খুব ব্যস্ত থাকি, তাই যোগাযোগ করতে পারি না। ব্যস্ততার অজুহাতের আড়ালে যা লুকিয়ে থাকে, মানুষের জীবন আজ সত্যিই ব্যস্ত। সকাল থেকে রাত কাজ, সংসার, দায়িত্ব আর দৌড়ঝাঁপের মধ্যেই কেটে যায়। তবু এই ব্যস্ততা সত্ত্বেও আমরা যাকে ভালোবাসি, যার খোঁজ নিতে মন চায়, তার জন্য একটু সময় তৈরি করে নেওয়াই যায়। কারণ ভালোবাসা কখনো সময়ের অপেক্ষা করে না, বরং সময়কে জয় করে ভালোবাসা টিকে থাকে। তবুও যখন কেউ বারবার বলে আমি খুব ব্যস্ত, তাই যোগাযোগ করতে পারছি না, তখন সেটা আর শুধু ব্যস্ততা নয়, একটা অজুহাত, একটা রক্ষাকবচ যা দিয়ে সে নিজের দূরত্ব বজায় রাখে, অথচ দোষ এড়ায়। এভাবে দিনের পর দিন কারো কাছ থেকে ব্যস্ততার অজুহাত শুনতে শুনতে মনে হয় আপনি বুঝি তার জীবনের প্রাধান্যের তালিকায় নেই। আপনার খবর নেওয়ার মতো সময় তার ব্যস্ত ক্যালেন্ডারে বরাদ্দ হয়নি। একটা সময় আসে যখন আপনি বুঝে যান এই অজুহাত আসলে অবহেলার আলতো মোড়কে ঢাকা না ভালোবাসার ঘোষণা। যে আপনাকে চায় সে সময় খোঁজে না, সময় বানিয়ে নেয়। হোক না সেটা মাত্র এক মিনিট, তবু আপনি থাকেন তার ভাবনায়, তার খেয়ালে। তবু আপনি হয়ে ওঠেন একটা মেসেজের গুরুত্ব, একটা কলে ফিরে আসার তাগিদ। অন্যদিকে যে মানুষটা আপনার খোঁজে ব্যস্ততার অজুহাত দেখায়, সে হয়তো জীবনের অন্য প্রান্তে ঠিকই সময় দিচ্ছে কেউ অন্য একজনকে, নাকি নিজেকেই শুধু, সেটা আপনার জানা নেই। তবে যা নিশ্চিত, আপনাকে সে আর সময়ের যোগ্য ভাবছে না। এটা কঠিন সত্য, কিন্তু মুক্তির পথও এখানেই। যে বারবার আপনাকে ব্যস্ততার গল্প শোনায়, তাকে তার নিজের মূল্য বোঝাতে যাবেন না। আপনি গুরুত্বপূর্ণ, আপনার অনুভূতিও। সে গুরুত্ব বুঝতে হলে সময় নেই, সময় নেই নয়, সময় আছে বলা প্রয়োজন। আপনার অপেক্ষা, আপনার ভালোবাসা, আপনার ভাবনার মূল্য, এগুলো কারো ব্যস্ততার অজুহাতে প্রতিদিন হারিয়ে যাওয়া উচিত নয়। ভালোবাসা মানেই সময় দেওয়া, যত্ন নেওয়া, উপস্থিত থাকা। আর যদি বারবার আপনাকে বোঝানো হয় এখানে সময় নেই, তাহলে একদিন নিজেই বলবেন, তবে থাক, তবে থাক, আমিও আর অপেক্ষায় নেই।